শাকিব খানের জনপ্রিয়তা নিয়ে যতই আলোচনা হোক, সত্যি কথা খুব সহজ, বুবলি নিজের জায়গা নিজেই তৈরি করেছেন। বাংলাদেশের একমাত্র লেডি সুপারস্টার হিসাবে তার জনপ্রিয়তা আকাশ ছোঁয়া। অনেক গল্প বানিয়ে বলেন শাকিব খানের নাম ব্যবহার করে বুবলি নাকি ইন্ডাস্ট্রিতে জায়গা করেছেন, তাকে নাকি প্রেমের জালে ফেলে বিয়ে করেছেন। কিন্তু বাস্তবতা হলো সৌন্দর্য, স্টাইল সেন্স, পরিশ্রম এবং পর্দায় উপস্থিতি বুবলির একই নিজের পরিচয়। পরিমণির পর সৌন্দর্যের তালিকায় তার অবস্থান ঠিকই আলোচনায় থাকে সব সময়। সব থেকে বড় কথা, বুবলি নিজস্ব শক্তিশালী একটি ফ্যান বেজ আছে, যা তাকে দেখে এবং তাকে অনেক বেশি ভালোবাসে, তাকে লেডি সুপারস্টার বলে মনে করেন। সেলিব্রিটিদের নিয়ে জলগলে অনেকই হবে, কিন্তু স্টারডম তো মানুষরাই বানায়। গতকাল গুলশানে শবনম বুবলিকে দেখার জন্য ফিনিক্স সিটিতে অনেক মানুষের ঢল নেমে এসেছে এবং বুবলি সেটা দেখে।